সবাইকে শুভ সন্ধ্যা। আজকে রান্না করব খোয়া মাছ বলে আমরা এটাকে, আমরা এই মাছটাকে খোয়া মাছ বলে। খোয়া মাছ দিয়ে আলু ভালো করে ভেজে এই আলু দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে করবো, সাথে একটু রসুন বাটা দেবো এবং হলুদ গুঁড়ো যাগুলো লাগে সেরকম আর কি। একদম নর্মাল করে একটা পাতলা একটা ঝোল রান্না হবে আজকে। প্রথমে আলুটা ভালো করে তেল দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কড়া করে আলু ভাজাটা হয়ে গেছে, ভাজাটা আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের ওই একই তেলে আমি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি অপর পাশটা উল্টিয়ে নেব। মাছটা আমি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন। ব্যাস। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব, তারপরে মাছটা দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, উপরে তেলে ভেসে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি আলু। দিয়ে দিচ্ছি এই পর্যায়ে পরিমাণ মতো লবণ। এখন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। রান্না শেষ, এবার ঝোলটা নামিয়ে নিচ্ছি।
আর কিসে? মহসিন স্যার ছিল। হ্যাঁ, ক্যামেরাম্যান দিয়ে দাঁড়ায়।